আসসালামু আলাইকুম। যারা মধ্যপ্রাচ্যে আছেন, মালয়েশিয়া, দুবাই, কাতার, সিঙ্গাপুর, এরকম যারা মধ্যপ্রাচ্যে আছেন এবং কনস্ট্রাকশনের যে কোনো কাজে কনস্ট্রাকশনের যে কোনো কাজে যদি অভিজ্ঞ হন, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। মূলত মধ্যপ্রাচ্য থেকে রোমানিয়া তিন থেকে চার মাস সময় লাগবে এবং আপনারা যে দেশে আছেন সে দেশের এম্বাসিতে ফেস করানো হবে। যাদের বৈধ ভিসা আছে, কারণ এম্বাসি ফেস করার জন্য আপনাকে বৈধ ভিসা দরকার হবে এবং ভিসার মেয়াদ যেদিন আপনি এম্বাসি ফেস করবেন সেদিন কমপক্ষে তিন মাস থাকতে হবে। এরকম যাদের আছে তারা দ্রুত যোগাযোগ করুন এবং কাজের ভিডিও সহ পাসপোর্ট এর স্ক্যান কপি এবং ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। যারা মধ্যপ্রাচ্যে আছেন, মালয়েশিয়া বা দুবাই, আমি দুবাইতে আছি, আমার সাথে দুবাইতে সরাসরি দেখা করতে পারবেন, ঢাকাতে আমাদের অফিসে জমা দিতে পারবেন। মধ্যপ্রাচ্যে আছেন, কাজের ভিডিও সহ আপনারা পাসপোর্ট ছবি জমা দিতে পারেন দ্রুততম সময়ে রোমানিয়া যাওয়ার জন্য। তবে অবশ্যই কনস্ট্রাকশনের যে কোনো কাজ, যারা মধ্যপ্রাচ্যে বৈধভাবে আছেন তাদের জন্য। ধন্যবাদ সবাইকে।